আমাদের মরহুম নুরুল ইসলাম সাহেব যখন এই সমিতিকে প্রতিষ্ঠা করেছিলেন তখন প্রায় 29 জন কর্মকর্তা এই সমিতির সাথে যুক্ত ছিলেন। বর্তমানে তাদের অধিকাংশ ব্যক্তিরাই বেঁচে নেই, মাত্র দুইজন ব্যক্তি বেঁচে আছেন। একজন বসে আছেন আমাদের সামনে, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী হাজী মোহাম্মদ নাসের সাহেব, উনি প্রতিষ্ঠাতা কমিটির দায়িত্বে ছিলেন, এবং আরেকজন তিনি বার্ধক্যের কারণে আজকে এই অনুষ্ঠানে উনি আসতেও পারেন নাই, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী অধ্যাপক ইরফান সাহেব, যিনি আমাদেরকে সমিতিতে একটি গঠনতন্ত্র দিয়েছেন। আজকের যে অনেকগুলো অ্যাসোসিয়েশন রয়েছে, একটি গঠনতন্ত্র সুন্দরভাবে রচনা করাও তাদের জন্য অনেকটা কঠিন। আর ইরফান সাহেব আমাদেরকে সেই 65 সালে একটি গঠনতন্ত্র দিয়েছেন। সেই গঠনতন্ত্রটা এতটা সুন্দর যেখানে আমাদের এলাকার বিশদভাবে আমাদের সমস্ত কর্মকাণ্ডগুলো সন্নিবেশিত রয়েছে। আমরা আমাদের এই দুই কর্মকর্তার জন্য শ্রদ্ধা জানাই এবং বাকি কর্মকর্তা যারা আমাদের কাছে ছেড়ে চলে গেছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। সম্মানিত সদস্যবৃন্দ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আজকের এই সভার মাননীয় প্রধান অতিথি, আমাদের আগা নবাব দেউরী মসজিদ কমিটির সম্মানিত সভাপতি হাজী মেরাজউদ্দিন বুলু সাহেব। সবাই একটু করতালি দিয়ে তাকে বরণ করে নেবেন।
যখন আমাদের আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতিটা তৈরি হয়, আমাদের শুধু মুরব্বীর মুখে শুধু এই কথাটাই শুনছি, আর বাদ বাকি যেটি বলবো সেটা আমার নিজের চোখে দেখা এবং নিজের বোঝা। তখন দ্বিতীয় যুদ্ধের মধ্যে আমাদের সমাজ কল্যাণ সমিতির এখানে কিছু দ্বিতীয় যুদ্ধের মধ্যে কিছু কেরোসিন তেলের অভাব ছিল। মানুষের বাড়িতে তখন ইলেকট্রিক লাইন ছিল না, তখন কেরোসিন তেলের ব্যবহার প্রয়োজন ছিল। তখন এই দ্বিতীয় যুদ্ধের মধ্যে আমাদের অত্র এলাকার মধ্যে সরকারি তরফ থেকে কিছু কেরোসিন তেল দেওয়া হইতো, এগুলিকে প্রত্যেকটা ফ্যামিলি অনুযায়ী সেটা বন্টন করা হইতো। এটা আমি দেখি নাই, আমার ময় মুরব্বীর মুখে শুনছি। তারপরে দেখছি যে আমাদের একটা ক্লাবের এখানে দুইটা রুম ছিল, একটা নুর ইসলাম ভাই সাহেবের হাতে ছিল, একটা মাকসুদ কাজীর হাতে ছিল। তারপরে নুর ইসলাম ভাই সাহেব সেটা এখানে একটা গাছ ছিল, আতা গাছ ছিল, আতা গাছটা কেটে নুর ইসলাম ভাই সাহেব সেটা একটা ক্লাব তৈরি করলো। সেই ক্লাবের পরে নুর ইসলাম ভাই সাহেবের পরে সেটা সোহেল সাহেব তাদেরকে আমাদের একটা সংগঠন ছিল ছোটদের, যার কথা না বললেই নয়, সেটা হলো বশির, ছানা আর আরও অনেকেই ছিল। তো আমরা সোহেল সাহেবকে বলছিলাম যে সোহেল সাহেব, আপনি আমাদেরকে নিচের অংশটাকে বানিয়ে দেন, আর নিচের অংশটা থেকে আপনি টাকাটা নিয়ে নিন, আর দোতলাটা আমাদেরকে করে দিন। তো উনি সেটা করে দিলেন, দোতলা পর্যন্ত হলো। সোহেল সাহেবকে দিলাম, আপনাকে 2 বছরের জন্য সভাপতি তৈরি বানাবো। সোহেল সাহেবও 2 বছর সভাপতি ছিলেন। তারপরে আপনার গিয়ে সোহেল সাহেবের পরে আসলো আপনার গিয়ে মনু ভাই, মনু ভাইয়ের পরে আসলেন আমাদের বশির সাহেব। বশির সাহেব দুইবার আসলেন উনি। বশির যখন যার অবস্থায় যখন যেরকম ছিল তখন তারা সেই অবস্থায় তাদের বন্ধু বান্ধব মিলে তারা এই ক্লাবটাকে উন্নত করছে। কেউ যার যতটুকু প্রয়োজন ছিল সে ততটুকুই করছে, কেউ কিন্তু করে নাই এটা না, না সবাই করছে। যখন বশির আসলো, বশির 2 বছরের মধ্যে ক্লাবটাকে আরও উন্নত করলো। উন্নত করার পরে তারপরে আসলো আপনার গিয়ে সাইফুল সাহেব, সাইফুল সাহেব উন্নত করলো। সাইফুল সাহেবের পরে আসলো সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন সাহেবও উন্নত করলো। এখন এই পর্যায়ে আসলো, এখন এই পর্যায়ে রইল। আরেকটু কথা বলি, আমাদের ক্লাবের মধ্যে, আমাদের সমাজ কল্যাণ সমিতির মধ্যে আগে ক্রিকেট টিম ছিল। সে ক্রিকেটের টিমের মধ্যে শাকের ভাই ছিল প্রধান। এই টিমটা আমাদের বিভিন্ন জায়গায় খেলতো। তারপরে এখানে ছিল বশির ছিল, তারপরে ছিল ওই যে মোতালেব ভাই ছিল, হ্যাঁ, তারপরে সাইফুল ছিল, এরা খেলতো। তারপরে সেকেন্ড ডিভিশন টিম আসলো, সেকেন্ড ডিভিশন টিমটা পরিচালনা করলো আপনার গিয়ে ক্যাপ্টেন হিসাবে ছিল বশির সাহেব, সাইফুল সাহেব, আরও আমাদের এলাকার অনেকজন ছিল। Third division team, football team স্টেডিয়ামে খেলতো। আমরা দুইবার চ্যাম্পিয়ন, দুইবার রানার্স আপ হয়েছিলাম, তৃতীয়বার অর্থের জন্য চালাইতে পারলাম না, সেটাকে আমরা বন্ধ করে দিলাম।
এখন এই ঐতিহ্যের মধ্যে আমাদের ছিল ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছিল, সেটা সাইফুলের দ্বারা সেটা চলতো, কিন্তু এখন সেটাও হয় না, সব এখন আমাদের অফ হয়ে গেছে। এখন আমাদের চলতেছে কোনটা? উন্নয়নের দিকটা। ক্লাব যথেষ্ট উন্নয়ন হয়েছে। আমাদের একটা তিনতলার মধ্যে একটা কনফারেন্স রুম হয়েছে, একটা অত্যাধুনিক, অনেক সুন্দর। অন্য অন্য মনে হয় না যে আশেপাশে কোথাও এরকম আছে, তবে বড় বড় সংস্থা থাকতে পারে, কিন্তু আমাদের ছোটোখাটো ইয়ের মধ্যে কোথাও আমাদের মতো নাই। তারপর একটা আরবান ডাক্তারের একটা সপ্তাহে 2 দিন, সেটা একটা আছে আমাদের, সেটাও ইয়ের নেতৃত্ব হয়েছে। আমাদের সভাপতি কি না
সৈয়দ গিয়াসউদ্দিন স্মারক স্বাস্থ্য কেন্দ্র।
সালাউদ্দিনের সাথে সালাউদ্দিনের নেতৃত্বে সৈয়দ গিয়াসউদ্দিন সাহেবের নামকরণে হয়েছে। তো আমাদের ক্লাবে সব সময় খেলাধুলা কাজকর্ম সব কিছুই হইতো, কোনো দিকেই ছিল না। তবে একটা বৈশিষ্ট্য আছে আমাদের ক্লাবে ছিল যে প্রত্যেকটা ইয়ের মধ্যে ইলেকশন হইতো, কোনো সহজে ওই হইতো না, ইলেকশনের মাধ্যমে আমরা করতাম, যার যখন যে আসছে তখন তারা উন্নতি করছে। এই হলো আমাদের ক্লাবের বর্তমান পরিস্থিতি। এখন ক্লাবে ইলেকশন হবে, যারা ইলেকশন করতে চায়, যারা 1-to-1 করতে চায়, যারা দলবদ্ধ করতে চায়, কোনো আপত্তি নাই, তারা ইলেকশনে পার্টিসিপেট করতে পারে। তবে ইলেকশন কমিশনারকে অনুরোধ করব তাদেরকে যেন সকল রকমের সহযোগিতা করে যারা ইলেকশন করতে আসবে, তাদেরকে যাতে কোনো রকম যাতে সহযোগিতা, যাতে সব রকম সহযোগিতা যাতে তাদেরকে দেওয়া হয়, এটাই হলো বড় কথা। আর শেষে আরেকটা কথা বলতেছি, আমাদের দেশের মধ্যে এখন ছাত্র জনতার একটা অভ্যুত্থান ঘটছে, সেটার জন্য অনেকেই ইন্তেকাল করছে, অনেকে আহত হয়েছে। তা আমি আমার সমাজ কল্যাণ সমিতির পক্ষ হইতে তাদের জন্য মাগফিরাত কামনা করি এবং যারা যারা জীবিত, যারা আহত, তাদের জন্য সুস্বাস্থ্য কামনা করি এবং আমাদের মধ্যে থেকে যারা অসুস্থ আছেন, আমি এবং আমার সবাই যারা যারা অসুস্থ আছেন তাদের জন্য সুস্থতা কামনা করি এবং যারা এখন আমাদের ক্লাবের যারা চলে গেছেন বিগত ময় মুরব্বীরা, তাদের জন্য এলাকাবাসীরা তাদের জন্য মাগফিরাতের কামনা করছি।